দেখেছি।
এদিকে দেখো, এবার এদিকে দেখো, দেখো ময়ূখ, AgCl solid, আমরা যত অব্দি কিছু AgCl solid
এই ছেলেটা অশুভ কথাবার্তা বলে।
না কিছু হবে না, ওই অশুভ কথাবার্তাতে কারোর কিছুই হয় না। ওইটাই বুমেরাং হয়, যেটা সাবধান। আমার তো দুটো জিনিস কখনোই করবে না লাইফে, যেটা আমি দেখেছি, কারোর সম্বন্ধে খারাপ জিনিস ভাববে না, চাইবে না, আর কারোর এক টাকাও মারবে না।
আমার দিকে কেন যাচ্ছে?
এই দুটোকে ডাবল করে নিজের দিকে চলে আসে।
স্যার, ওর বাদে 1500 টাকা হেরেছে একবার।
হ্যাঁ চুপ কর।
স্যার, এক মাস ফিস দিতে পারবো।
হ্যাঁ না হ্যাঁ, এটা বলার পর কে কোন একটা টিচার এসে ঘাবড়ে গেছিল এসে শুনে, ভাবছে আমিও পাবো না রে বাবা, কেন কি টাকাটাই তো ভাগ হবে। উনি যতটা না তোমার কথা শুনে এসেছেন, নিজের কথাটাই ভেবেছেন। কোন একজন টিচার না এসেছিল না লাস্ট দিন আমার সঙ্গে, তখন বলেছিল ফিস দিতে পারবো না, ওনার অবস্থা খারাপ হয়ে গেছে যে এত পড়ালাম এক টাকাও পাবো না নাকি।
লিসা বলছে যে ওই ছেলেটা আসছে না, বলছে ও 2 মাসের ফিস দেয়নি।
স্যার, ও মরে গেছে। স্যার, ও আস্তে আস্তে মরে গেছে।
না ও কিন্তু ফিস দিয়েছে, ও তো পরীক্ষা চলছে রে ভাই,
ও বলছে আমি PDF পাইনি ওই ছেলেটার।
PDF পাওনি?
কে পাইনি?
স্যার, এত আনএমপ্লয়েড।
PDF তো নাম ছিল না, ও দেয়নি, ফিস দেয়নি।
এটা ভালো ভালো বলেছে তো।
স্যার, ও এত লিসা আনএমপ্লয়েড কেন স্যার? কে ফিস দিয়েছে? ও স্যার টেক টিম স্যার ওইখানে।
না ওকে আমরা মানে এই যে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে চাকরি দিয়ে দেবো। হ্যাঁ নাকি ও যেটা বললো আমাদের লোকও তো বলেনি, সত্যি তো পিডিএফ পাইনি, এগুলো তো আমরা তো দেখি না। হ্যাঁ
স্যার, আমি এত প্রমোট করছি, আমি অ্যাটলিস্ট ঘর পরিষ্কার করার।
তোমাকে আরো, আচ্ছা তোমাকে আরো উপরের জায়গায় জায়গা দেবো।
কি আছে?
হ্যাঁ
মানে ওপর পরিষ্কার।
মার্কেটিং ডিপার্টমেন্ট, ও মার্কেটিং ডিপার্টমেন্টে থাকবে, কারণ ও প্রত্যেক টাইমে কিন্তু পাবলিসিটির দিকে যায়, আর অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট থাকে।
ওকে
মার্কেটিং।
তুমি হচ্ছে এইচআর ডিপার্টমেন্ট থাকবে, তুমি হচ্ছে একদম ভালো লোকদের সঙ্গে কথা বলতে পারবে। হ্যাঁ এইচআর ডিপার্টমেন্টে।
মানে এক্সট্রোভার্ট স্যার, একটা কথা
হ্যাঁ
আমি সাইবার সিকিউরিটি থাকবো, মানে যে যে ডেটাটা আছে সেটা
চুরি হয়ে যাবে।
হ্যাঁ প্রোটেক্ট করার জন্য, কেন কি
সেটা প্রোটেক্ট করবে।
সব PDF পাই।
ইন্টেলেকচুয়াল প্রপার্টি প্রোটেক্ট করবে, ইন্টেলেকচুয়াল প্রপার্টি প্রোটেক্ট করবে সে।
অ্যাকাউন্ট আমি
টেক ডিপার্টমেন্ট, তোমার টেক ডিপার্টমেন্ট,
আমি স্যার অ্যাকাউন্ট ডিপার্টমেন্টে থাকবো, ছুপি ছুপি পয়সা বার করতে থাকবো,
অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে ওই লিসা ওই যে ভালো করে দেখছে।
ছুপি ছুপি পয়সা আমাদের।
এই লিসাকে আগে টপ করে দিতে হবে ওকে মার।
প্রমাণ যদি।
নাও এই জায়গাটা, এইখানে আমরা কেএসপি কেপি কে অ্যাক্টিভিটি প্রোডাক্টকেই আমরা সলিবিলিটি প্রোডাক্ট হিসেবে জায়গাটার মধ্যে এখানে দেখি, কেন কি সলিডের যেটা অ্যাক্টিভিটি হয় সেটা ওয়ান। এটা জায়গার মধ্যে আমরা একটা জাস্ট এই জায়গা এইটা দিয়ে আমরা একটা ছোট্ট ব্রেকে যাব। দেখো, Ksp is defined as the product of the ion concentrations in saturated solution each raised to the power of its stoichiometric in the equilibrium equation. এটা লিখে রাখো, লিখে রেখে তারপরে এখান থেকে আমরা শুরু করবো এক্সাম্পল দিয়ে, এটার মানে কি আর কিভাবে আমরা নিউমেরিক্যালের দিকে যাব, ঠিক আছে না? এই জায়গাটা ছোট্ট একটা ব্রেক।
হ্যাঁ, অ্যাডভার্টাইজমেন্ট।
হ্যাঁ, এখন অ্যাডভার্টাইজমেন্ট চালাতে হবে এখানে, সবাই দেখবে।